দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি লাউখোলা গরুর হাট থেকে। ভাই, কি নাম আপনার?
আমার নাম বিল্লাল ফকির।
তো লাউখোলা হাটে শুধু কি গাভী পাওয়া যায় আর ষাঁড় গরু বা অন্যান্য গরু?
গাভী পাওয়া যায়, ষাঁড় গরু পাওয়া যায় কাজিরহাট মনোরায়।
এই গরু তো আপনি কিনলেন, কত দিয়ে কিনলেন?
একশো পঞ্চাশ, দেড় লাখ।
এক দেড় লাখ। তো আমি এসে দেখলাম যে ওনারা খুব আনন্দের সহিত দুধ দহন করছে, কারণ কি?
শুধু আমরা বিক্রি করি।
না, দুধ তো বিক্রি করেন, কিন্তু মানে এটা তো বাড়িতে নিয়েও আপনি দহন করতে পারতেন, নাকি পরীক্ষা করলেন যে আসলে যতটুকু বলছে ততটুকু হয় কি না, এজন্য যে ওনারা যেটা বলে সেটা হয় কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, হয় কি না এটাই।
তো আমার পরিচিত একজন একটা গরু নিচ্ছে এখান থেকে, সেটা শুনে আমি আসছি। তো ওকে বলছিল তিন চার কেজি হইতে পারে, ও কিন্তু পাঁচ ছয় কেজি পায়,
আমারটা আট নয় কেজি, আট নয় কেজি।
আট নয় কেজি। হ্যাঁ, আমি দেখলাম কলসি ভরে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, কলসি।
আর এই বাচ্চার বয়স কত?
বাচ্চা বেশি হলে ধরেন মনে করেন পনেরো বিশ দিন হইব।
লাউখোলা তো অনেক বিখ্যাত একটা হাট, এই হাটের তেমন ভিডিও নাই, তো যে কারণে যেখানে ভিডিও হয় মানুষ মনে করে ওই জায়গায় গরুর দাম অনেক সস্তা, ভালো গরু পাওয়া যায়। বিশেষ করে উত্তরবঙ্গে কিংবা যশোর, ঝিনাইদহ সব এলাকায় বা কুষ্টিয়া, মেহেরপুরে গরু, গারল, ছাগলের একটু ভিডিও বেশি হয়। তো আমাদের এদিকে ভিডিও হয় না, তো যে কারণে মানুষ এই খোঁজগুলো জানে না এবং মনে করে যে এখানে মানে ওই এলাকা ছাড়া আর কোথাও সস্তায় বা ভালো গরু পাওয়া যায় না। তো এটা কি আপনি মানেন?
হ্যাঁ মানি ভাই।
আপনাদের এই হাটের কি অবস্থা বলেন? গরু যদি মানুষ দূর দূরান্ত থেকে কিনতে আসতে চায়
এনে গরু ভাই, এনে গরু অনেক সস্তা ভাই, গরু অনেক দামও কম, গরু ভালো, গরু অনেক সুন্দর সুন্দর, কম টাকা ভালো জিনিস পাওয়া যায়, অনেক কম টাকা কেনা যায়।
কম টাকায় কিনা যায়, ভালো জিনিস পাওয়া যায়। এই
গরু অনেক মনে করেন ভালো ভালো গরু পাওয়া যায়, দেশি গরু পাওয়া যায়, ফ্রিজিয়ান গরু পাওয়া যায়, দামও কম,
আপনি যেরম গরু চাইবেন একবারে মনের মতন গরু দেওয়ান যাইব।
মনের মতো,
হ্যাঁ, মনের মতন গরু দেওয়ান যাইব।
মনের মতন গরু।
কিন্তু বিষয় হচ্ছে যে আপনাদের এই হাটে শুধু গাভী উঠে কেন?
হ্যাঁ,
শুধু গাভী গরু উঠে কেন?
অন্য অন্য গরু ওঠে কম, ওঠে কম ওঠে, ইয়ের সময় ওঠে,
অন্য অন্য গরু ওঠে, আর এই জায়গায় কম ওঠে। এই
এখানে আমি
ঈদের সময় বেশি ওঠে।
জায়গায় ঈদের সময় আবার অনেক গাভী গরু, গাভী গরু ওঠে, তারপরে থারি গরু ওঠে, গোস্তের গরু ওঠে,
এই দোয়া গাই বেশি।
না, এটা একটা ভালো কিন্তু যে এখানে গাভী বেশি, মানে এখানে আসলে যারা গাভী কিনতে চায় শুধু গাভী দেখতে পারবে।
হ্যাঁ, গাভী গরু
গাভী দেখতে পাবো,
আর যদি আপনার সব ধরনের গরু থাকতো তাহলে বাছাই করতে সমস্যা হতো, অনেক হাঁটতে হইতো।
সমস্যা হইতো।
তো সেই দিক থেকে শুধু গাভী কিন্তু খারাপ না,
গাভী এনতে এনে সুবিধা আছে, অনেক
হ্যাঁ, খালি গাভী। এই
সুবিধা আছে।
সুবিধা আছে।
তাহলে আপনি কি পাইকার?
জি, আমি পাইকার,
তো আপনি গরু কিনেন কোথায় থেকে?
আমি গরু গ্রাম অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে কিনি।
গ্রাম তো কিনি, গ্রাম
গ্রাম অঞ্চলে কিনেন। তো বেশিরভাগই তো ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান গরু দেখছি, তো দেশি গরু নাই?
দেশি গরু আছে কম।
কম। আপনাকে দেখছিলাম ওখানে দুধ দহন করছেন, তো পরে শুনলাম যে আপনারা পাইকার এবং ওই গরু আপনাদের, তো এটা কাস্টমারকে দেখাই দিলেন যে আসলে এতটুকু হয়, এই তো। তো এখানে আর কটা বাকি আছে বিক্রি করার? তিনটা। তো এই তিনটা যদি একজনে কেউ নেয় মনে করেন, তাহলে কেমন দাম পড়বে? মানে আপনি বেচা দাম বলবেন।
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। তিনটাই তো একদম বাচ্চা দেখি, অল্প বয়সী, মানে অল্প কিছুদিন আগে ই হয়েছে। তিনটায় দুধ কতটুকু হয়?
তিন দিন তিন দিন আগে কেন চল্লিশ লিটার হইব, চল্লিশ লিটার
হ্যাঁ, চল্লিশ লিটার
তিনটার কথা ভাই।
তিনটা মিলায়া। আচ্ছা, তো ভাই ভিডিওতে অনেক সময় দেখেন যে অনেক অনেক হাটের পাঁচটা দশটা বিশটা গরু একসঙ্গে সাজায় এরকম একটা প্যাকেজ দেয়। তো আপনারা আসলে এটা ভিডিও হয় না দেখে হয়তো এরকম করেন না, কিন্তু আপনাদের কাস্টমার কি দূর দূরান্ত থেকে আসে না শুধু জাজিরার লোকজন?
না না, দূরে না হয় দাদা।
একটু আপনাদের লাউখোলা হাট নিয়ে যদি বলেন, এই হাটের শুরু কবে থেকে জানেন?
এই লাউখোলা হাট শুরু আজ থেকে তিরিশ থেকে বত্রিশ বছর আগ থেকে এই লাউখোলা। আর পুরান হাট ছিল এটা দেশ স্বাধীনের আগে, এটাই পুরান হাট লাউখোলা।
কোথায় ছিল এটা? আচ্ছা, ওদিকে ছিল।
হ্যাঁ, ওটা ভাঙার পর এটা লাউখোলা হাট মিলছে।
আচ্ছা, গাভী গরুর জন্য তো লাউখোলা হাট একটা বিখ্যাত হাট,
এটা শ্রেষ্ঠ বৃহত্তম ফরিদপুরের মধ্যে শ্রেষ্ঠ হাট গাইহাটা লাউখোলা।
লাউখোলা।
জি, এবং পজিশন আপনার অন্য অন্য হাটে কেদা আছে, ঝড় বৃষ্টি এত সুন্দর গাছ গাছলি নাই ছাওয়ার জন্য।
তো এইখানে রাস্তাঘাট, আর আমি রাস্তা দিয়ে আসছিলাম, আপনাদের এই হাটে আসার রাস্তাটা অনেক সুন্দর, প্লাস এই পিছনে যে নদী আছে সেই নদীর কারণেও কিন্তু আপনাদের হাটটা সুন্দর জায়গায়, মানে ওই পাশ দিয়ে আসলে সুন্দর রাস্তা, আবার এই পাশ দিয়ে নৌপথে তো অনেকে এখান থেকে গরু নিয়ে যেতে পারে, তাহলে গাড়ির চেয়ে খরচ কম পড়বে।
জি জি, কোথাও নাই। অবশ্যই অবশ্যই,
যেমন আমরা যদি এখান থেকে গরু ঢাকা পাঠাই, গাড়ি দিয়ে গেলে আপনার পদ্মা সেতু টোল দিতে হবে, আর যদি ট্রলার দিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু সুবিধা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক সুবিধা।
আচ্ছা, এবার একটু বলেন, অনেক হাটে গেলে কিন্তু অতিরিক্ত ই থাকে, হাসিলের বিল থাকে, তা
না, আমাদের লাউখোলা হাট সরকারিভাবে যে হাসিল আসে এইটা আমরা নেই না, আমরা নেই কম, অনেক কম।
কম নেন। এই হাটের শুরু থেকেই শুধু গাভী গরু বিক্রি করে আসছেন।
হ্যাঁ, শুরু থেকে গাভীর গরু বিক্রি হয় এবং আগামীতে আমরা চেষ্টা করতেছি লাউখোলা এই কাড়া গরু মিলানোর জন্য।
এই গরু তো আপনি আনছেন, কয়টা আনছেন?
হ্যাঁ, দুইটা, একটা বিক্রি করছি এক লাখ পঁয়ত্রিশ,
বিক্রি করে দিয়েছেন একটা? কত বিক্রি করছেন? এক লাখ পঁয়ত্রিশ। আর এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। দুধ কতটুকু হবে?
দুধ আট লিটার।
আট লিটার। তো বেশি হয়ে গেল না দাম?
না বেশি হয় না, কেনা বেশি,
ও, আপনারা তো গ্রামে গ্রামে ঘুরে কিনেন।
গ্রামের কেনা।
একটু আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
Zero one seven six eight one five seven three six two.
আচ্ছা, তো অনেকে দূর দূরান্ত থেকে হয়তো ফোন দিবে। আপনার কি বাড়িতে খামার আছে?
হ্যাঁ, আপনারা খাবার আছে, খাবারে আছে এখানে নয়টা আছে।
কটা গরু আছে খামারে? নয়টা আছে, মানে কিনে কিনে ওখানে জমান, তারপরে
সকালে আজকে সকালে একটা বেচলাম দুই লাখ পঁয়ষট্টি
আচ্ছা আবার ওখান থেকে এখানে এনে আবার বিক্রি করেন,
বিক্রি করি। ওখানে দুই একটা থাকলে আড়ে আনি, না বাড়তি বিক্রি করি আমরা।
বাড়িতে বিক্রি করেন। তাহলে তো আপনার বাড়িতে এসেও দেখে যেতে পারে।
শিবচর নলগ্রামের দাবারে।
শিবচরে, মাদারীপুর শিবচর।
হুম, শিবচর। হ্যাঁ, আমাকে পূর্ব সমাজ থানার একটু আগ বেরলেই পূর্ব সমাজ গ্রাম, ললগ্রাম, মেদ্দাবাড়ি,
কোন পাশে এটা? আচ্ছা, ওখানে আপনার খামার।
ওখানে খামার।
অন্য কোনো কিছু আছে না শুধু গরু?
না, শুধু গরু আমরা।
এই গরুকে একটাই আনছেন আজকে?
না, গরু আছে চার পাঁচটা আছে।
কোথায় রাখছেন আর? ও আচ্ছা, তো এইটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাতের। এই গরুগুলা আপনারা কোথায় থেকে কিনেন?
এই গ্রামে কি সংগ্রহ করি।
আপনারা গ্রামে গ্রামে হেঁটে সংগ্রহ করেন, তারপরে হাটে উঠান। তো প্রতি বৃহস্পতিবার এই লাউখোলা হাট বসে।
হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবার।
তো কাজীর হাট তো এই এলাকায় একটা বিখ্যাত হাট, তো সেখানকার তুলনায় এখানে
হ্যাঁ, এই জায়গায় সব জায়গায় তো বড় বড় গরু এই জায়গায় ওঠে, এই আড়ে বেশি ওঠে।
এই হাটে বেশি এবং গাভী গরু উঠে। তো আমি আসছিলাম কাজীর হাট থেকে, কিন্তু খুব বেশি দূর না, কিন্তু আপনাদের রাস্তাঘাট ভালো, মানে বাজারে আসার রাস্তাঘাট।
আইতেও আইতে অনেক সুবিধা ভালো আছে।
লাউখোলা জাজিরার একটি বিখ্যাত গাভীন গরুর হাট। কথা বলবো এই হাটের ইজারাদার জনাব শাহিন মোল্লার সঙ্গে। লাউখোলা হাট নিয়ে একটু বলবেন, এই হাটের শুরু কবে, মানে কত বছর ধরে এখানে শুধু গাভী বিক্রি হয়?
এই গাড়ি এটা আপনার সকাল সন্ধ্যা বেচা কিনি, সপ্তাহে এক হাট, হাট দুইটা রবিবারে, কিন্তু রবিবার গরু ওঠে না, বৃহস্পতিবারই বেচা কিনি হয়।
বৃহস্পতিবার, মানে বিশেষত বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গাভীন গরু পাওয়া যায়।
বেচা কিনি
তো আপনি হচ্ছেন ইজারাদার। আচ্ছা, তো এই হাটে আসতে গেলে মানুষের ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে আসতে গেলে কিভাবে আসতে সুবিধা হবে বলেন তো?
সব ফিলে সুবিধা আছে, আপনার গাড়ি আছে, ইয়ে আছে, সুবিধা আছে। এখানেও আমরাও আমরাও সব পার্টি পরিবারের সুবিধা করে দিই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, হোটেল আছে এখানে?
হ্যাঁ, সবই আছে, সবই আছে, হোটেল ফোটেল ইত্যাদি।
আচ্ছা,
আপনাদের থাকার জন্য আমাদের ইয়ে আছে, বাড়ি আছে।
মানে কেউ যদি ঢাকা বা দূরের থেকে আসতে চায় তাহলে তারা আসবে হচ্ছে পদ্মা সেতু সংলগ্ন নাউরুবা। নাউরুবা থেকে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে লাউখোলা হাটে যাব।
হ্যাঁ,
সপ্তাহে দুই দিন এই হাট বসলেও বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাভীন গরু পাওয়া যায়।
গাভিন গরু পাওয়া যায়,
তাহলে এখানে কেউ যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে আপনার তাদের হোটেল।
সুবিধা অসুবিধা থাকা খাওয়া সমস্ত সব সুবিধা আমরা করে দিই।
আচ্ছা, আপনি একটু ফোন নাম্বারটা বলেন, যদি দূর থেকে কেউ আসে হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করে আসলো।
হ্যাঁ, zero one double three
তারপর
double six double three
তারপর তারপর
zero nine four.
আচ্ছা।